জিলাপি কার না পছন্দ, যদি তা হয় গরম গরম এবং দেখতেও নান্দনিক। তাহলে চলে আসুন ওছখালী বাজারে। আমরা এখন আছি হাতিয়া দ্বীপের ওছখালী বাজারের দক্ষিণ পাশে। হাতিয়া দ্বীপের রসালো জিলাপির সুনাম সব জায়গাতেই আছে। আর সেই জিলাপি যদি হয় আরো মচমচে এবং গরম গরম, আপনাদের চোখের সামনেই ভেজে দিচ্ছে গরম জিলাপি, তাহলে কে না আসে? তাহলে চলে আসুন গরম গরম জিলাপি খেতে। যারা জিলাপি প্রেমী তারা অবশ্যই আর দেরি করবেন না। তবে এখানকার জিলাপির একটি ভিন্নতা আছে। জিলাপির যেমন আড়াই পেস আমরা সব জায়গাতেই জানি, এখানকার ব্যাচ কিন্তু অনেকগুলো। দেখতেও যেমন সুন্দর এবং নান্দনিক এবং আরো সুস্বাদু খেতে। আবারও দেখা হবে, আজ এ পর্যন্ত ধন্যবাদ, বিদায়, শুভরাত্রি।